রয়েছে।
ভগবানগোলা 2 থেকে শুরু হয়েছে দেবাইপুর থেকে। আজকে আমাদের বেলা 1:30টার সময় কর্মসূচি আমাদের ভগবানগোলা 1 থেকে শুরু হয়েছে এবং আজকে এই আমাদের মোহাম্মদপুর পাকা দরগা প্রাঙ্গণে আমাদের প্রেস মিট দিয়ে আজকের আমাদের এই প্রোগ্রাম শুরু। এখান থেকে আমরা চলে যাব বাইক র্যালি করে সুবর্ণমৃগী মিতালি সংঘ সংলগ্ন মাঠে। ওখানে আমাদের জনজাগরণ সভা আছে এবং আমাদের ইফতার পার্টি আছে।
এই যে দলের গুরু দায়িত্ব পাওয়ার পরে এই যে আপনি একেবারে অগ্নি পরীক্ষায় সামিল হয়েছেন, কি বলবেন এটা নিয়ে?
4টের সময়। দেখুন, এটা অগ্নি পরীক্ষার বিষয়টা না, দল দায়িত্ব দিয়েছে, দলের অনুগত সৈনিক হিসাবে আমাদেরকে যেটা করণীয় সেটা করতেই হবে। দলের দায়িত্ব অক্ষরে অক্ষরে পালন করে চলেছি এবং সবাইকে সঙ্গে নিয়ে চলেছি, এটাই আমার বলা।
বিভিন্ন ব্লকে যে একটা গোষ্ঠী কন্দল, এই নির্বাচনের প্রাককালে অনেক গোষ্ঠী কন্দল নিয়ে হয়, তো সেই কন্দল আপনার ব্লকে আছে বলে মনে হচ্ছে?
আপনার কি মনে হয় আছে বলে মনে হয়?
না, বিষয়টা হচ্ছে যদি গোষ্ঠী কন্দল থাকে তাহলে সেটাকে কিভাবে মিটাচ্ছেন?
আমাদের এখানে কোন দল নেই তো, আমরা তো সবাই, এই তো আমাদের block president, ex block president, ও আমার ভাইস প্রেসিডেন্ট, এখানে সবাই জেনারেল সেক্রেটারি, আমাদের সবাই তো আছে এখানে, সহসভাপতি পঞ্চায়েত সমিতির, আমাদের সমস্ত অঞ্চল সভাপতি প্রধানরা আছেন, সবাই আছেন। এখানে তো কোনো আমাদের প্রশাসনিক এবং আমাদের সাংগঠনিক সমস্ত পদাধিকারী তো এখানে বসে আছে। আমরা সবাই একসঙ্গে কাজ করছি, সমস্ত শাখা সংগঠন বসে আছে, আমাদের যুব আছে, তারপরে ছাত্র আছে, সবাই একসঙ্গে আমরা আছি। আমাদের কোনো এখানে গোষ্ঠী বন্ধন নেই।
ভগবানগোলা 1 রামবাগ থেকে প্রায় 100টি পরিবার আজকে অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে কংগ্রেসে যোগদান করলো, এই বিষয়ে কি আপনার মন্তব্য?
দেখুন, আমরা গত 4 তারিখে আমাদের যে প্রস্তুতি সভা ছিল, 10ই মার্চে যে প্রস্তুতি সভা ছিল, সেই সভাতে আমরা 6টা মেম্বার সহ এবং কংগ্রেসের আরও শীর্ষস্থানীয় নেতৃত্ব জেলা এবং ব্লকের তাদের সহ এবং তাদের সমর্থক সহ যারা জয়েনিং করেছিল, তার একদিন পরে আরও বেশ কিছু আমাদের কি বলে নির্বাচিত সদস্য জয়েনিং করেছে, কন্টেস্টিং সদস্যরা জয়েনিং করেছে। আমরা কিন্তু প্রেসের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিয়ে আপনার হাতে তুলে দিয়েছিলাম জয়েনিংয়ের লিস্টটা, যে কারা কারা জয়েনিং করছে, পুরো নাম ধরে মোবাইল নম্বর ধরে তুলে দিয়েছি। সেই 100টা পরিবারের লিস্ট কি ওরা দেখাতে পেরেছে? দেখাতে পারেনি। বলেছে যে 100টা পরিবার জয়েন করেছে, কিন্তু তারা কারা এবং যারা নেতৃত্বে জয়েন করাচ্ছে তাদেরকে দেখুন, তারা নিজেরাই বাইটে বলছেন যে আমরা গত পঞ্চায়েত থেকে কংগ্রেস করছি, আজকে অধীর চৌধুরীর সঙ্গে দেখা করতে গেছি। তো এই তো হচ্ছে পরিস্থিতি, মানে কুমিরের বাচ্চার মতো বারবার এই যে দেখানো, মানে মুখ রক্ষা করার জন্য এই জয়েনিং, আর কিছুই না। এখানে আমাদের দলের কোনো ক্ষতি নেই, দলের কেউ নয় ওরা।